হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS এর 6 সেমিস্টারের যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে SEC Sociology smart suggestion নিয়ে আলোচনা করব, যে সাজেশনটি তোমাকে করে তুলবে আরও বেশি স্মার্ট এবং আরও বেশি পরীক্ষামুখ। তো আজকের 2025-এ যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছ, যারা SEC Sociology রেখেছো, তাদের জন্য আজকে আমি মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের 12 থেকে 14টা প্রশ্ন বলে দেবো। এর মধ্যে থেকে কিন্তু তোমাদের 100% কমন পড়বেই পড়বে স্টুডেন্টস। তো তোমাদের 3 মার্কসের সাজেশনগুলো আজকে আলোচনা করবো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমার থেকে নোটসপত্র নিতে চাও তাহলে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে অনলি ফর পার সাবজেক্টের 199 রুপিসের বিনিময়ে তোমরা চাইলে আমাদের থেকে নোটসপত্র সব নিতে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। পোস্টার ডিজাইন খুব ভালো করে পড়বে, এই প্রশ্নটা very very important poster design. Then শক্তি ও জ্ঞান সম্পর্কে টিকা, প্রত্যেকটা টিকাই আসে সোশ্যোলজিতে। দেন জনমত গঠন ভালো করে পড়বে। এবার দৃশ্য সংস্কৃতি তোমাদের পড়তে হবে না বলছি না, এটা তোমরা 6-এ পড়বে, যার জন্য আমরা কিন্তু এখানে তোমাদের কেটে দিয়েছি। ওয়েজ অফ থিংস এটা আমরা 12-তে দেবো, যার জন্য আমরা এখানে কেটে দিয়েছি। সামাজিক গণমাধ্যমটা ভালো করে পড়বে 3-এর জন্য, বা সামাজিক মাধ্যম যেটাকে আমরা বলছি, এটা পড়লে ফেসবুকটাও হয়ে যাবে, সুতরাং এটা খুব ভালো করে পড়বে। ফটো সাংবাদিকতা আমি বলছি না পড়বে না, ফটো সাংবাদিকতা তোমাদের 6 দেবো। দেন ফিল্ম রিভিউ খুব ভালো করে পড়বে, আমি এটা আলোচনাও করেছিলাম ক্লাসে। দেন ছবি বিকৃতকরণ খুব ভালো করে পড়বে, এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট। বলছি না ডিসকার্সিভ মানে ডিসকার্সিভ ফরমেশন, এটাও আমাদের সাজেশনের প্রশ্ন, কিন্তু আমি এখানে কেটে দিয়েছি কারণ এটা 6 অথবা 12-তে তোমাদের দেবো। দেন মৌখিক সংস্কৃতি, এটা পড়ার প্রয়োজন নেই। দেন শ্রোতা ভালো করে পড়বে, অতি বাস্তবতা ভালো করে পড়বে, ভাইরাল ভিডিওটা ভালো করে পড়বে, এগুলো তোমরা বানিয়েই লিখতে পারবে। দৃশ্যকলা ভালো করে পড়বে, সাইট দর্শক ভালো করে পড়বে, ইনস্টাগ্রাম ভালো করে পড়বে। দেখো এই যে ইনস্টাগ্রাম ফেসবুক না, এই প্রশ্নগুলো সব সামাজিক মাধ্যমের মধ্যেই চলে যাবে, সামাজিক মাধ্যমের মধ্যেই এগুলো তোমরা পাবে। যেমন ফেসবুক সামাজিক মাধ্যম লিখতে পারবে, ইনস্টাগ্রাম সামাজিক মাধ্যম একবার দুবার পড়ে নিলে পারে লিখতে পারবে। এবার ডকুমেন্টারি ফটোগ্রাফি আমরা এটা তোমাদের 3-এ রাখছি না, এটা আমরা নিয়ে যাবো 6 অথবা 12-তে। তো যেই কয়েকটা প্রশ্ন তোমাদের বলে দিলাম সেগুলো খুব ভালো করে পড়বে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে 100% কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। আরও পরবর্তী স্মার্ট সাজেশনগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসগুলো পৌঁছাতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.